আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পবিত্র কোরআন শরীফ গানের সুরে কি পড়া যাবে? আমরা সেই সম্পর্কে আজকে আলোচনা করব, সবাই মনোযোগের সহিত শুনবেন। গান বিরহের সুরে বা স্বরে কোরআন পড়া নিষেধ। গান বিরহের স্বরে কোরআন পড়া নিষেধ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কোরআন পড়ো আরবদের স্বরে, সুরে এবং দূরে থাক আহলে এশক ও আহলে কেতাবদের স্বর হইতে। শীঘ্রই আমার পর এমন লোকেরা আসিবে যাহারা কোরআনে গান ও বিলাপের সুর ধরিবে। কোরআন তাহাদের কণ্ঠনালী অতিক্রম করিবে না এবং অন্তরে প্রবেশ করিবে না। তাহাদের অন্তর হইবে দুনিয়ার মোহগ্রস্ত এবং অনুরূপভাবে তাহাদের অন্তরও যাহারা তাহাদের পদ্ধতিকে পছন্দ করিবে। অর্থাৎ গানের সুরে কোরআন পড়া এবং যারা গানের সুরে পবিত্র কোরআন শরীফ TELAWAT শোনে উভয় কি নিষেধ। আল্লাহর রাসূল যে কথাটি বলেছেন আমাদের সকলকে আমল করতে হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন গান বিরহের স্বরে কোরআন পড়া নিষেধ থেকে আমাদের সকলকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।